একটু বলবে কানেরগুলো?
তিরিশ টাকা চল্লিশ টাকা।
তিরিশ টাকা চল্লিশ টাকা, মানে সেলের জন্য কি তিরিশ টাকা চল্লিশ টাকা না পরে বেড়ে যাবে?
আমি সবসময় তিরিশ টাকা চল্লিশ টাকা।
মানে সারা বছর তুমি তিরিশ টাকা চল্লিশ টাকা করে দিচ্ছ, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে তিরিশ টাকা চল্লিশ টাকা করে প্রচুর কানের দুল দেওয়া হচ্ছে। তো দিদিভাই বলো সারা বছরই নাকি তিরিশ টাকা চল্লিশ টাকা করে দেওয়া হয়।
তুমি অন্য সময় কোথায় বসো?
আমি মেলাতে মেলাতে থাকি, আমি সেলে আসিনি, এবার প্রথম আসলাম সেলে। আমি সব মেলাতে থাকি।
সব তিরিশ টাকা চল্লিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা চল্লিশ টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
খুব সুন্দর কানের, আর প্রচুর কাস্টমারও এখানে নিচ্ছে কানের। দেখ, তোমার কি নির্দিষ্ট কোনো জায়গা আছে যে মানে বসো?
নির্দিষ্ট কোনো জায়গা নেই, আমি সব মেলাতেই থাকি।
মেলাতেই বসো, তাই তো? দিদিভাই মেলাতেই বসে, নির্দিষ্ট কোনো জায়গা নেই। আমরা দেখলে এখানে খুব সুন্দর কানের দুল, এই যে। আর দিদিভাই নির্দিষ্ট কোনো জায়গা নেই বসার, দিদিভাই নির্দিষ্ট কোনো জায়গাতে বসে না, প্রত্যেকটা মেলা টেলাতেই বসে। আর ছেলেই দেখলাম এগুলো নিয়ে বসেছে, তো খুব সুন্দর লাগছে। তো একটা ইচ্ছা আছে নেওয়ার, দেখি কোনটা ভালো লাগে। তো তোমাদের যদি কারোর ভালো লাগে তোমরা অবশ্যই চলে এসো এখানে নিতে। হ্যাঁ, মায়ারানী ড্রেসেসের সামনে উনি বসেছে। এখানে তুমি কি রেগুলার বসবে কদিন? তো মায়ারানী ড্রেসেসের সামনে উনি রেগুলার বসবে। তোমাদের যদি মনে হয় অবশ্যই কিন্তু একবার এসে কেনাকাটি করো।
এটা চল্লিশ টাকা।
এই যে এই কানেরটা আমি নিয়েছি দেখো, আর এই কানেরটার জন্য খুব খুব সুন্দর একটা বক্স আমাকে গিফট করেছে।
বক্সটাও দিয়েছে।
এই দেখো, মানে এটা আমার অনেক কিছু রাখতে ভালো হবে আর কি, রাখার সুবিধা হবে।
তিরিশ টাকা।
এই যে এই কানেরটা দেখতেই পাচ্ছ আমি নিয়েছি, আর এই বক্সটা আমাকে দিদিভাই দিল। Thank you দিদিভাই।
দাও, এটা প্যাকেটে ভরে দিন। হ্যাঁ, আবার।